প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট ও ইন্টারভিউয়ের যে নামগুলো আছে সেটা প্রকাশিত হচ্ছে। কাদের কাদের নাম উঠে এসেছে এবং পার্সোনালিটি টেস্ট কোন তারিখে হবে, কটা থেকে, সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে দেখে দিতে চলেছি। এর সঙ্গে বন্ধুরা, kmc র যে রেজাল্টগুলো আছে, kmc mozdoor পরিবেশ বন্ধু, যারা বারবার প্রশ্ন করে তাদেরকেও আমি বলে দেবো যে কবে এই রেজাল্টগুলো প্রকাশিত হতে পারে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা mscwb.org এর হোম পেজে চলে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাবেন এমপ্লয়মেন্ট নোটিশ বলে একটি অপশান আছে। এখানে আপনারা কী করবেন না, সরাসরি ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করলে আপনাদের সামনে একটি এরকম পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাবেন list of candidate call for personality test. তো পার্সোনালিটি টেস্টের জন্য যাদের যাদের নাম উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা সরাসরি ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা যুক্ত হয়ে সেখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই নোটিফিকেশানগুলি। চলুন সরাসরি আপনাদেরকে সেই নোটিফিকেশানের মধ্যে দেখিয়ে দিই কী কী বলেছে এবং কাদের কাদের নাম উঠে এসছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে বলে দিয়েছে, দেখুন, list of candidate call for personal test for the post of sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant, work sarkar under Buniadpur municipality. তো বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে রিক্রুটগুলো করা হচ্ছে। এবং প্রথম যে পোস্টটি আপনাদের আছে বলে দিই, sub assistant engineer civil, date of personality test এবং ইন্টারভিউ যেটা বলেছে 13ই ফেব্রুয়ারি 2025। রিপোর্টিং টাইম হচ্ছে 10:30 AM। এবং যাদের যাদের নাম উঠে এসছে আপনাদেরকে বলে দিই, এখানে তিনজনের নাম উঠে এসছে। নামগুলো হচ্ছে Pintu Paul male, Kunal Ghosh male, Dipak Kumar Das male. এই তিনজনই কিন্তু মেল। এদের তিনজনের রিপোর্টিং টাইম দেখিয়ে দিয়েছি এবং পার্সোনালিটি টেস্ট ও ইন্টারভিউ হবে। এরপরে যেটি আছে সেটা হচ্ছে পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের টোটাল নাম উঠে এসছে তিনজনের, যেটা বলেছে date of personality test and interview হবে 13ই ফেব্রুয়ারি 2025 10:30 AM reporting time. এবং তিনজনের নাম যারা যারা উঠে এসছে সেটা হচ্ছে Rabindranath Poddar male, Saptarshi Ghosh male, Bikash Kumar Gupta male. এই তিনজনের নাম উঠে এসছে। এবং পরবর্তী যে পোস্টে সেটা হচ্ছে cashier, date of personal test এবং ইন্টারভিউ হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2025 10:30 AM থেকে রিপোর্টিং টাইম। এখানেও তিনজনের নাম উঠে এসছে, যেটা হচ্ছে সুজিত নায়েক, গৌরব সিনহা, সুজয় শঙ্কর বিশ্বাস, এই তিনজনের নাম উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরের যে পোস্টটি সেটা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর, 13ই ফেব্রুয়ারি 2025, Personality Test ও ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম হচ্ছে 10:30 AM থেকে। এখানে যে নামগুলো উঠে এসছে তিনজনের নাম উঠে এসছে। এখানে নামগুলো হচ্ছে Souradip Ghosh male, Rimbu Bera male, Alop Maiti male, এই তিনজনের নাম উঠে এসছে। এরপরের যে পোস্ট আছে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, এর কিন্তু ইন্টারভিউ Personality Test হবে 15ই ফেব্রুয়ারি 2025, রিপোর্টিং টাইম হচ্ছে 10:30 AM। এখানে তিনজনের নাম উঠে এসছে, রাকেশ চন্দ্র কর মেল, শেখ ইসরাফিল মেল, সৌরভ দাস মেল, এই তিনজনের নাম উঠে এসছে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই roll number, date of birth, gender এবং নাম তো অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন এই নোটিফিকেশানের সঙ্গে। এরপরে যেটা আছে পোস্ট হচ্ছে clerk, date of personality test অথবা ইন্টারভিউ হবে 15ই ফেব্রুয়ারি 2025, রিপোর্টিং টাইম হচ্ছে 10:30 AM। এখানে নাম উঠে এসছে ছজনের। তো ক্লার্কের জন্য ছজনের নাম উঠে এসছে, এদের পার্সোনাল টেস্ট ও ইন্টারভিউ হবে 15ই ফেব্রুয়ারি 10:30 AM থেকে রিপোর্টিং টাইম। তো নামগুলো আমি বলে দিচ্ছি, রাকেশ চন্দ্র কর, ইন্দ্রনীল সরকার সর্দার, পিন্টু কুমার দাস, রাজেন্দ্র নাথ সরকার, বিকাশ কুমার গুপ্তা, শুভঙ্কর ঠিকাদার, এই ছজনের কিন্তু নাম উঠে এসছে। এর পরবর্তী যে পোস্ট হচ্ছে ওয়ার্ক সরকার, এখানে তিনজনের নাম উঠে এসছে। ডেট অফ পার্সোনাল টেস্ট এবং ইন্টারভিউ হবে 15ই ফেব্রুয়ারি 2025, রিপোর্টিং টাইম 10:30 AM। এখানে তিনজনের নাম উঠে এসছে। তো নামগুলো আমি দেখে দিচ্ছি, Saminur Sheikh male, Subhajit Nayak male, Joydeb Ghosh male, এই তিনজনের নাম কিন্তু উঠে এসেছে। এদেরও কিন্তু রিপোর্টিং টাইম 10:30 AM থেকে 15ই ফেব্রুয়ারি 2025 পার্সোনাল টেস্ট ও ইন্টারভিউ হবে। তো যার যাদের নাম উঠে এসেছে আপনাদের ইন্টারভিউ পার্সোনাল টেস্ট হবে যে যে ডেটে, যে যে রিপোর্টিং টাইমগুলো আপনাদের বললাম, অবশ্যই কিন্তু আপনারা সেই টাইমে চলে যাবেন। এবং আপনারা যে ইন্টারভিউয়ের জন্যে যে কল লেটার ডাউনলোড করবেন, সেই কল লেটার কিন্তু অফিসিয়াল যে সাইট আছে www.mscw.org, এই যে সাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 10ই ফেব্রুয়ারি থেকে অফিসিয়াল সাইটে চলে আসবে। সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই কল লেটার। এবং যদি কোনো রকম আপনাদের Personality Test বা ইন্টারভিউয়ের জন্য কল লেটার ডাউনলোড করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু অফিসিয়ালি যে মেল আছে বা নাম্বার আছে বা যে ঠিকানা আছে এখানে বলে দিয়েছে, contact the office of the commission at the rate 149 HSC Board Road, Moulali, Kolkata 700014, এই জায়গায় কিন্তু আপনারা চলে যাবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এখানে যে পোস্টগুলো প্রকাশিত হয়েছে কলকাতা West Bengal Municipal Service Commission পক্ষ থেকে যে পোস্টগুলো প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেটা হচ্ছে sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant, work সরকার, বুনিয়াদপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পৌরসভার আন্ডারে কিন্তু এই রিক্রুটটি হবে। এবং বন্ধুরা তার সঙ্গে বলে দিই, মজদুর, পরিবেশ বন্ধু, এই যে পোস্টগুলি আছে, এই পোস্টের রেজাল্ট ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু খবর হবে, যেটা আরও 2 সপ্তাহের মধ্যে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে কবে রেজাল্টটা প্রকাশিত হতে পারে। এবং আমার কাছে যে খবরটি আছে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে ওয়েট করুন, তাহলে আপনারা সেই নোটিফিকেশানটা দেখতে পাবেন এবং খবরটা জানতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।